সুপ্রিয় দর্শক শ্রোতা, নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা অন স্ক্রিন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুয়াশাচ্ছন্ন একটা ভিডিও, যেটা রেকর্ড করা হয়েছে। তো এই যে ভয়ঙ্কর কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, বিগত দুই দিন থেকে এই কুয়াশার জের কিন্তু পড়েছে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই কুয়াশা রূপ ধারণ করেছে। তো এটা কিন্তু ভয়ঙ্কর কুয়াশা। আপনি যদি বাড়ির থেকে বাইরে বের হন তো অবশ্যই আপনি সেফভাবে বের হওয়ার চেষ্টা করবেন, কারণ এই কুয়াশা যদি নাক দ্বারা ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু আপনার তৎক্ষণাৎ আপনার সর্দি, কাশি, জ্বর পর্যন্ত হতে পারে এবং অ্যালার্জিজনিত ঠান্ডা বা বড় অসুখ পর্যন্ত হতে পারে। তো যারা চাষি ভাই রয়েছেন বা সকাল সকাল যাদেরকে বের হতে হয়, যারা স্টুডেন্ট রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন, যাদের বাচ্চা রয়েছে, অবশ্যই আপনারা টিউশন বা স্কুল যাওয়ার পথে অবশ্যই তাদেরকে সেফভাবে পাঠাবার চেষ্টা করবেন, কারণ এই কুয়াশা ভয়ঙ্কর, এতে মৃত্যু পর্যন্ত কিন্তু হতে পারে, শ্বাসকষ্টজনিত কিন্তু রোগ হতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা একদম ভয়ঙ্কর কুয়াশা। তো এই কুয়াশা এখন ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত লাগাতার প্রত্যেক দিন এই কুয়াশা হবে। রাত দশটা থেকে শুরু হচ্ছে এবং দিন দশটা পর্যন্ত চলছে, ক্লিয়ার হতে দিন দশটা কিন্তু হয়ে যাচ্ছে। তো বিশেষ কিছু বলবো না, আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই।